মার্কেটে চেয়ে কম দামে সুন্দর সুন্দর সিরামিক্স কিনতে পারবেন এমন একটা ফুটপাত মার্কেটের সন্ধান দিব আজ। আর মার্কেটের লোকেশন কিন্তু ভিডিও লাস্টে বলা থাকবে, সো ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই হচ্ছে ডিটেইলস ইনফরমেশন পেয়ে যাবেন। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে যে কিউট কিউট সসের বাটিগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু মাত্র 50 টাকা করে। আর হার্ট শেপের এই সুন্দর কালেকশনগুলোর প্রাইস চাচ্ছিল আবার 100 টাকা করে। তারপর যে কালারফুল সসের বাটিগুলো দেখাচ্ছি, এগুলো কিনতে পারবেন 90 টাকা করে পার পিস। তাছাড়া স্পুন রাখার জন্য কিন্তু এই সুন্দর স্পুন হোল্ডারগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস বলেছিল আবার 100 টাকা করে। তারপর যে পিরিচগুলো দেখাচ্ছি, এগুলো পেয়ে যাবেন 50 টাকা করে পার পিস। আর এত সুন্দর ইয়েলো কালারের এই সেটটার প্রাইস বলেছিল 150 টাকা। তারপর 3 পিসের যে একটা সুন্দর সেট দেখতে পাচ্ছেন এখন, এটা কিনতে পারবেন আপনারা 250 টাকায়। সেট হিসেবে নিতে হবে এমন কোনো কথা নেই, চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল পিস হিসেবে নিতে পারবেন। আর প্রথমে একটা কথা বলে রাখা ভালো যে এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে সরাসরি মার্কেটে এসে তারপর কিনতে হবে। তো এখন যে ফ্লাওয়ার শেপের সুন্দর কারি বোলটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস চাচ্ছিল 200 টাকা। আবার ফ্লাওয়ার শেপের মধ্যে কিন্তু এই কারি বাটিটা কিনতে পারবেন 250 টাকায়। আসলে সাইজ বা ডিজাইন অনুযায়ী কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। আর আমি কিন্তু সবগুলো জিনিসেরই আস্কিং প্রাইস বলে দিচ্ছি, তারপর যদি আপনারা দামাদামি করেন তাহলে কিন্তু প্রাইস আরো কমে আসবে। আর খুবই সুন্দর এই টিপটটা পেয়ে যাবেন 200 টাকায়। তারপর ইয়েলো কালারের যে টিপটটা এখন দেখাচ্ছি, এটা কিনতে পারবেন আবার 400 টাকার মধ্যেই। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পাবেন। তবে ফুটপাত থেকে এইসব জিনিস কেনার সময় অবশ্যই ভালোভাবে চেক করে দেখে বেছে তারপরে কিনবেন, কারণ ভ্যানগুলোতে হচ্ছে ফ্রেশ প্রোডাক্টের পাশাপাশি আবার কিছু রিজেক্ট প্রোডাক্টও থাকে। তবে আপনি যদি ভালোভাবে দেখে বেছে কিনতে পারেন তাহলে কিন্তু অনেক কম প্রাইসে সুন্দর সুন্দর জিনিস এখান থেকে নিতে পারবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে আরো অনেক বেশি প্রাইসে কিনতে হতো। তো এখন যে কফি মগগুলো দেখাচ্ছি, এগুলো প্রাইস চাচ্ছিল কিন্তু 120, 130 এরকম করে। এগুলো কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট ছিল, তবে এর চেয়ে কম প্রাইসের মগও কিন্তু আপনারা এখানে পাবেন, যেগুলোতে হয়তো ছোট ছোট কিছু প্রবলেম থাকতে পারে। তো ব্যাপারটা হচ্ছে রিজেক্ট এবং ফ্রেশ দুই কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু এখানে পাওয়া যায়। তারপর যার যার বাজেট বা পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তো হোয়াইট কালারের এই সুন্দর কারিবাটিগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। সেই সাথে কিন্তু আরও পাবেন সুন্দর সুন্দর সব প্লেটের কালেকশন। আর প্লেটগুলোর প্রাইস চাচ্ছিল 120, 130 এরকম করে। আর এখন যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটের প্রাইস বলেছিল আবার 300 টাকা। সিঙ্গেল পিস হিসেবে নিলে কিন্তু প্রত্যেকটার প্রাইস পড়বে 100 টাকা করে পার পিস। তারপর ব্ল্যাক কালারের মধ্যে যে কাবাব ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 250 টাকা। আর হোয়াইট কালারের এই ট্রেটা পেয়ে যাবেন আবার 200 টাকার মধ্যেই। আর হোয়াইট কালারের মধ্যেই খুবই সুন্দর এই সুগার পটটা কিনতে পারবেন 150 টাকায়। তাছাড়া কিন্তু বিভিন্ন সাইজের কাপ এবং মগের হিউজ কালেকশন পাবেন এখানে। আসলে এই ফুটপাত মার্কেটে কিন্তু এরকম সিরামিকের প্রায় 4 থেকে 5টা ভ্যান বসে। তো এক একটা ভ্যানে হচ্ছে এক এক রকম কালেকশন, এক এক রকম প্রাইসে সেল করে থাকে। তাই বলবো আগে সবগুলো ভ্যান ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখবেন, তারপর যেখানে দামাদামি করে কম দামি সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন সেখান থেকে কিনে নেবেন। তারপর আরো সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি, সুন্দর একটা ফুড ডিভাইডার এবং এত সুন্দর একটা সার্ভিং ডিশ, এগুলো আপনারা 150 বা 200 এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই পারচেস করতে পারবেন। আর খুবই সুন্দর এই কারি বাটিটা পাবেন মাত্র 150 টাকায়। তারপর যে হাঁড়িটা দেখাচ্ছি, এটা প্রাইস চাচ্ছিল আবার 500 টাকা।
তো আমি আবারও বলছি, এগুলো কিন্তু সবই হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামি করলে প্রাইস আরও কমে আসবে। আসলে ফুটপাত থেকে জিনিস কেনার সময় কিন্তু আপনি যত ভালো দরদাম করতে পারবেন ততটাই কম প্রাইসে সুন্দর সুন্দর জিনিস কিনে আনতে পারবেন। আর এখন যে মাছ আকৃতি খুব সুন্দর একটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, বেশ বড় সাইজের মধ্যে, এটা প্রাইস চাচ্ছিল 600 টাকা। আর এটার প্রাইস বলেছিল আবার 1000 টাকা। তারপর যে কুরমাদানিটা দেখাচ্ছি, এটা কিনতে পারবেন আবার 600 টাকায়। তো এখানে হচ্ছে প্রচুর প্রচুর কালেকশন আছে, সবগুলো তো আর একটা একটা করে দেখানো সম্ভব না। তারপর চেষ্টা করেছি যতটুকু সম্ভব কালেকশনগুলো দেখিয়ে প্রাইস বলে দেওয়ার জন্য, যেন আপনারা প্রাইস সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিয়ে তারপর কেনাকাটা করতে আসতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর hope market, যেটা মিরপুর আইডিয়াল স্কুলের পাশে অবস্থিত। আর হ্যাঁ, এই ফুটপাত মার্কেটটা কিন্তু প্রতিদিন বিকাল 4টা থেকে বসে। আর আমি কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো এরকম আরও ফুটপাত মার্কেট বা সাপ্তাহিক মেলার ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে।